চারদিক থেকে জনতার ঘেরাওয়ে রাজধানী, পিপীলিকার মতো সারি বেঁধে রাস্তায় নেমেছে ছাত্র জনতা। কোথাও কোথাও গুলি বৃষ্টি চলমান, তারই মধ্যে টেলিভিশনের স্ক্রিন জুড়ে বিরাট ব্রেকিং। হেলিকপ্টারে করে পালিয়েছেন শেখ হাসিনা, খানিকক্ষণ পর ভাষণ দেবেন সেনাপ্রধান। আর ঠেকায় কে? জনতার এবারের লক্ষ্য গণভবন, সংসদ ভবন আর সরকারি দপ্তর। এরই মধ্যে বিশাল জনস্রোত ঢুকে পড়েছে পালিয়ে যাওয়া হাসিনার ডেরায়। বিক্ষুব্ধ লোকজন দৌড়ে ঢুকে পড়লেন গণভবনের রুমে রুমে। কেউ জানালার কাঁচ ভাঙলেন, কেউ দামি চাদর আর জুতা নিয়ে গেলেন, কেউ বা আবার সঙ্গে করে নিয়ে গেলেন প্রধানমন্ত্রীর পুকুরের মাছ, বাগানের সবজি। ২০২৪ সালের ৫ আগস্টে ঢাকার গণভবনের চিত্র এটি। যে বাড়ি এতদিন ছিল সাধারণ মানুষের নাগালের বাইরে, সেদিন কয়েক ঘন্টার জন্য হয়ে উঠেছিল জনতার ভবন। এক বছর বাদে দক্ষিণ এশিয়ার আরেক দেশ নেপালেও এমনই দৃশ্য দেখা গেল। জেনজিদের বিপ্লবে লণ্ডভণ্ড হয়ে গেছে প্রধানমন্ত্রীর দপ্তর, মন্ত্রীরা ঠাঁই নিয়েছেন সেনাবাহিনীর ডেরায়। দক্ষিণ এশিয়ায় জেনজিদের বিপ্লব শুরু হয়েছিল মূলত শ্রীলঙ্কা দিয়ে। এরপর বাংলাদেশ হয়ে বিপ্লব আছড়ে পড়ল নেপালে। বাংলাদেশের জেনজিরা কোটা বাতিলের দাবিতে যখন রাজপথে নেমেছিল, শেখ হাসিনা তাচ্ছিল্য করে বলেছিল এরা রাজাকারের নাতিপুতি। জেনজি তার প্রতিশোধ নিয়েছিল হাসিনাকে ভারতে পাঠিয়ে। নেপালেও কেপি শর্মা ওলির সরকার জেনজি প্রজন্মকে উপহাস করেছিল। কয়েকদিন বাদেই ক্ষমতা ছাড়া শর্মার জায়গা হয় সেনা ব্যারাকে আশ্রয়প্রার্থী হিসেবে। ক্ষমতাকে সমীহ করতে জানে না জেনজি। এশিয়ার তরুণেরা বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থায় আস্থাহীন বলে নিজেরাই ক্ষমতা হাতে তুলে নিচ্ছেন এবং নিজেদের নিয়ন্ত্রণে অন্তর্বর্তী প্রশাসন কে হবে তাও নির্ধারণ করছেন। বাংলাদেশের ডক্টর ইউনূস কিংবা নেপালের সুশীল আকার কি জেনজিদেরই বাছাই করা সরকার? নেপালে জেনজি আন্দোলনের সূত্রপাত সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার সিদ্ধান্ত থেকে। জেনজিরা রাজপথে নেমেছিল, তারা ক্ষুব্ধ ছিল বৈষম্য, দুর্নীতি আর স্বজনপ্রীতির কারণেও। হাজার হাজার কিশোর কিশোরী স্কুলের ইউনিফর্ম পরেই রাস্তায় নেমে আসে। ৭০ জনের বেশি নিহত হয়, আহত হয় শত শত। সরকারি দমননীতি মূলত আগুনে ঘি ঢেলে দিয়েছিল। জেনজিরা আগুন দেয় পার্লামেন্ট ভবনে, বাদ যায়নি মন্ত্রীপাড়া কিংবা পদত্যাগী প্রধানমন্ত্রী অলির বাসভবনও। অবশ্য বাংলাদেশে ২০২৪ সালের জেনজি অভ্যুত্থানের পরিস্থিতি ছিল ভিন্ন। প্রথমে এটি ছিল কোটা বিরোধী আন্দোলন। সরকারি বাহিনী জেনজিদের উপর চড়াও হলে আন্দোলন রূপ নেয় এক দফা সরকার পতনে।
শ্রীলঙ্কায় আন্দোলনের সূচনা হয়েছিল অর্থনৈতিক মন্দা থেকে। ২০২২ সালের মার্চে দেশটিকে দেউলিয়া ঘোষণা করা হয়। ঘণ্টার পর ঘণ্টা লোডশেডিং আর মুদ্রাস্ফীতি ছড়ায় ৫০%। তরুণরাও চড়াও হয় এলিট গোষ্ঠী প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের পরিবারের ওপর। এই পরিবার বছরের পর বছর ক্ষমতা আঁকড়ে ধরেছিল। জুলাইয়ের মাঝামাঝিতে রাজাপাকসে দেশ ছেড়ে পালিয়ে যান, তার সরকারি বাসভবন দখলে নেয় বিক্ষোভকারীরা। সম্প্রতি জেনজি আন্দোলনের আতঙ্ক ছড়িয়ে পড়ে ইন্দোনেশিয়া ও পূর্ব তিমুরেও। এমপি ও সরকারি কর্মকর্তাদের বাড়তি সুবিধা বাতিলের দাবিতে রাস্তায় নেমেছিল জেনজি। ইন্দোনেশিয়ার সরকার দাবি মেনে নিয়ে আপাতত স্বস্তি পেয়েছে। কিছুটা শান্ত হয়েছে পূর্ব তিমুরের জেনজিও। এমপিদের বিনামূল্যে দেওয়ার জন্য সরকারের গাড়ি কেনার সিদ্ধান্তের প্রতিবাদে দেশটির রাজপথে নেমেছিল হাজার হাজার মানুষ। তীব্র বিক্ষোভের মুখে সিদ্ধান্ত থেকে পিছু হটে পূর্ব তিমুরের সরকার। জেনজি বিক্ষোভের আতঙ্কে আছে ভারতের মোদী সরকারও। দেশটির এক বিচারপতি নেপাল আর বাংলাদেশের জেনজি আন্দোলন নিয়ে ভারত সরকারকে সতর্ক করে দিয়েছে।